আমরা একই সাথে কাজ করতেছি, তারছেঁরা ভাদাইমা, যার প্রচুর ভিডিও দেখেছেন, আমরা একসাথে সবার সাথে কাজ করতেছি। তো ভাইয়াকে কে কে চেনেন অবশ্যই কমেন্টস করুন, ভাইয়া কিছু বলেন।
আর কি বলবো এখন, বলার তার কিছুই নাই, সময় শেষ। তো যাই হোক, যারা যারা এই লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, লেখেন, দেখি কয়জনে।
অবশ্যই আপনার অনেক ভক্ত আছে এরা আমি জানি।
আরে খোদা,
তো ভাইয়ার জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ হে আছে আমাদের তারছেঁরা ভাদাইমা আছে, আল্লাহ জানে তাদের বাঁচায় রাখে, তাদের সাথে জানে কাজ করতে পারি, কাজ করি আর না করি তারা তারা জানে আল্লাহ আল্লাহ জানে তাদের সুস্থ রাখে, দোয়া করি। আর তার সাথে আমি এর আগেও বহুত কাজ করছি, এখনও কাজ করতেছি, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে একসাথে কাজ করতে পারতেছি। কারণ দুনিয়া তো দুই দিনের, কে আজ কথা বলতে বলতে আমরা মরে যেতে পারি।
এরপরে ছাব্বিশ বছর বাচ্চা রয়েছেন।
হ্যাঁ, আল্লাহ বাঁচায় রাখছে, তো দোয়া করেন, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।